যাচ্ছেন শিক্ষকদের মাঝে?
আমরা সম্মেলনের মধ্য দিয়ে একদিকে যেমন শিক্ষকদের কিছু বার্তা দিতে চাই, তার সাথে সাথে আমরা সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের রুজি রুজির কথা চিন্তা ভাবনা করেও আমরা আমাদের এই সম্মেলনে আজকে আলোচনা করব যে পশ্চিমবাংলার মানুষের দিনের পর দিন আয় কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, কেন হচ্ছে? এর জন্য আমাদেরকে কিছু করতে হবে। আমাদের শিক্ষকদের আমরা ডিএ পাচ্ছি না সময় মতো, অনেক ডিএ আমাদের বাকি, 37% ডিএ বাকি। পে কমিশন আবার সময় হয়ে গেছে, পে কমিশনের নামে কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না। এই দাবিগুলো আমাদের যেমন পেশাগত থাকবে, তার পাশাপাশি আমরা ছাত্রছাত্রীর কথা চিন্তা করে প্রতি বছর ছাত্রছাত্রীদের জুতো দিতে হবে, সমস্ত ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি বছর যে পোশাকটা দেওয়া হচ্ছে এই পোশাকের পরিবর্তন করতে হবে। এত নিম্নমানের পোশাক দেওয়া চলবে না, প্রয়োজনে অভিভাবকদের হাতে পোশাকের টাকা তুলে দিতে হবে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে প্রতি বছর থালা দিতে হবে, গ্লাস দিতে হবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একবার থালা দিয়ে 15 বছর ধরে উনি টিভির সামনে বলে যাচ্ছেন আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা থালা দিই, জুতো দিই, এগুলো কথা আমরা শুনতে রাজি নই। আমরা চাই প্রতি বছর ছাত্রছাত্রীরা যেমন জুতো পাবে, তেমনি জামা কাপড়, তেমনি আবার তারা থালা গ্লাসটাও যেন তারা পায় এবং বছরের শুরুতে যেন আমরা ছাত্রছাত্রীদের হাতে সারা বছরের সমস্ত পুস্তক যেন আমরা তাদের হাতে তুলে দিতে পারি, সেই বার্তা আমরা এই সম্মেলনের মধ্যে দিয়ে সরকারকে দিতে চাই। আমাদের এটা দ্বাদশ সম্মেলন হচ্ছে। আমাদের 91 বছর আমাদের পদার্পণ করছে আমাদের এই সংগঠন, এই ঐতিহ্যবাহী এই সংগঠন, শিক্ষক সংগঠন। আমরা এবছর দ্বাদশ সম্মেলন আমরা এই কালিয়াগঞ্জে করছি। এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা যেমন একদিকে সমস্ত শিক্ষকের কথা আমরা ভাবছি, ঠিক একই রকমভাবে পশ্চিমবাংলার সমস্ত ছাত্রছাত্রীদের কথা, যারা বেকার যুবক যুবতী রয়েছে, যারা আজকে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তাদের যেন স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করা হয়, এই বার্তাগুলো আমরা আজকে সরকারের কাছে দিতে চাই।